এই তো আব্বু আম্মুকে নিয়ে ঘুরতে আসলাম। আব্বু আসেনি, আব্বু একটু অসুস্থ, শুয়ে আছে। আসলে আমার আব্বু একটু অসুস্থ হয়ে পড়ছে। আনিশা আসো, চল আম্মু তোমারে ঘুরাই নিয়ে আসি। ঘুরাই নিয়ে আসি বলতে তুমি কি এসে গেছিলা? হাঁসের খামারে গেছিলা? কে নিয়ে গেছিল? নিচে নামো, নিচে নামো, আগে নিচে নামো।
এটা ফাইজা ফাইজা
ওই যে পাশে চাপ দিয়ে নিচে নামো। হ্যাঁ আসো। ফাইজা নিয়ে গেছিল?
ফাইজা নিয়ে গেছে।
আনিশা পড়ে যাবো বাবু, ঠান্ডা হও বাবু, ঠান্ডা হও। এই জায়গাটা আম্মু অবশ্য কালকে যেসব গল্প বলিছে না, এই জায়গাটা নিয়ে যাও ওইদিকে।
হ্যাঁ
এত কাছে কেন, দূরে যাও। তো আমরা আসলাম, আমরা আসছে হচ্ছিল শুধু হচ্ছিল মানে আসলে ঘুমাইছিলাম, ঘুম থেকে আসলে কোথাও যাব এখন ওই মাইন্ড হয়নি, যাবো আস্তে ধীরে যাব।
জায়গাটা নিয়ে গল্প করছে তখন কিছু
আম্মু তোমার খুলনা এসে কেমন লাগতেছে? ওই সরি কুমিল্লাতে, কুমিল্লায় আসার পর কেমন লাগতেছে?
ভালো লাগছে।
সত্যি?
হ্যাঁ
যাক ভালো লাগলেই ভালো।
হ্যাঁ
আমার শ্বশুর শাশুড়ি ভালো?
ভালো। হ্যাঁ
ননদ যা এগুলা সব ভালো?
ভালো। আমার কাছে তো লাগতেছে, এখন তুমি তোমার কাছে হলে তাইলে আমি শান্তি।
আমার কাছে আলহামদুলিল্লাহ, ওরা অনেক ভালো আম্মু, ঘাস মানে আমারও অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ তাই তাই বাসলে ভালো।
দূরে যাও।
নিষেধ পড়ে গেছে দেখছিস রাতে।
হ্যাঁ একেবারে শীতকাল পড়ে গেছে, পুরা পুরা শীতকাল।
হ্যাঁ
ওইদিকে সরে যাও, ওইদিকে
কিন্তু তোর আব্বু ঘরের মধ্যে গরম, তোর আব্বু
ওইদিকে সরে যাও, একদম ওইদিকে চলে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, আরো দূরে যাও না।
ফ্যান চালাই না,
চলো আনিশা বাবু। আম্মু এই যে মেজো ভাই এটা ই করছে, মানে নতুন করছে, এটা মাছ চাষ করবে আর কি।
বের করে এটা পুকুর
এটা নতুন কাটছে আনিশা, আগে ছিল, এই কিছুদিন আগে কাটছে মানে।
না, এটা তো তরকারি জিজ্ঞেস যাবে না।
হ্যাঁ মেজো ভাই আর কি মাছ চাষ করবে এটাতে।
হুম ওই পাশে ফার্মের চাষ, সেই জায়গায় মাছের চাষ দেখে আইছি।
হ্যাঁ হাঁসের খামার, ওইটা তো মাত্র শুরু করেছে, আস্তে আস্তে আরো বড় করবে আর কি।
হ্যাঁ
মানে ভাইয়া ডাক্তারির পাশে পাশে এটা ওটাও করবে আর কি,
হ্যাঁ এইগুলি করে কি।
মানে ভালো তো করা।
ওই যে মিজানু।
মিজানুর রহমানের বাড়ি হচ্ছিল এখানে, আর মিজানুর রহমান আজের, হ্যাঁ মানে ওইটা হচ্ছিল পুরনো, মানে পুরানো বাড়ি আর কি, মানে ওইখানে ওরা থাকেনি, ঢাকাতেই বরাবর ছিল ওরা, বুঝতে পারছো?
ওইখানে মানে ওইটাই। হ্যাঁ। হ্যাঁ। ওরা শহরে থাকে, এই জায়গা থাকে না। হ্যাঁ।
ওরা মানে এখানে মানে জন্ম নিছে অবশ্য,
হুম। ওই গাছ লাগাইছে
জন্ম হয়েছে। এই ঘাস লাগায় না, এমনি এমনি হইছে।
তো, ওই যে লাগানোর মতন দেখা যাচ্ছে ওই ফিল্ডের মধ্যে তার এখন মামা তো এরা মেরে লাগাইছে।
কই তাই?
হয়।
তাহলে হইতে পারে, আমি সঠিক জানি না।
আচ্ছা।
তো আম্মু সন্ধ্যা হয়েছে, বাসায় যাওয়াটাই বেটার হবে, চলো চলে যাই।
হ্যাঁ। তারপরে তারপর
তুমি স্টপ করে ওই সামনের দিকে যাও। না রাত্রে তো ভয় করে
এইসব জায়গা তো মানুষ মেরে ফেলালেও টের পাবে না।
না, এইসব জায়গায় মানুষ মাইরে ফেলেও না।
তাই।
হ্যাঁ এটা গ্রাম, শহরে এগুলো হয়, গ্রামে এগুলো হয় না।
হুম।
এখানে আমাকে তো দুই দিন পর পর শোনো যে মাইরে ফেলিছে, ও মাইরে ফেলিছে, এইসব জায়গায় এইসব কাহিনী নাই, এগুলো কাহিনীই নাই কোনো।
মিথ্যে কথা। হুম।
এগুলো মারামারির কাজ এই জায়গা না। এই জায়গাটা হচ্ছিল ধরো শত্রু কেউ কারোর সাথে কথা বলে না, বুঝতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওই শত্রু হইছে বিদায় তোমার আমি মাইরে ফেলবো এরকম মন মানসিকতা গ্রামের মানুষের হয় না আর কি।
তারে মাইরে ফেলবো সেরকম তো না। হ্যাঁ। ভালো লাগে না তোমার সাথে কথা বললাম।
হুম হুম হুম, বছরের পর বছর কথা কই না আর কি।
হ্যাঁ।
স্টপ করে নিচে নামো,
সব করে আমারে ধরবে না যে ভিডিও আনোর মাও করতেছে।
আস্তে আস্তে আনিসা নামো। আমি এখন এটা কাটবো, আমার কাছেই তো। নাজিফ আনিশা এক সাইডে যা, আম্মুর ধারে যা।
হ্যাঁ।
যাই হোক, এখন আর আব্বুকেও পরের ভিডিওতে দেখাবো। আসলে আব্বুকে আনতে পারি নাই, আব্বু আসলে আমাদের কথা মতো চলে না যে আব্বুকে বললাম আসলো না। আব্বুকে যখন আনবো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফিজ, বাই বাই।